অধীনস্থদের সাথে ব্যবহার, অধীনস্থ। আজকে হয়তো না তোমাদের অধীনস্থ, তোমরা যখন ছাত্র জীবন শেষ করবে, তোমার অফিসার হবে অথবা তুমি বাড়ির কর্তাই হবে। আমাদের ওইদিকে কি হয় জানো, এই যেদিন পাইট মানুষ লাগে, পাইট মানুষ বোঝো তো, কামলা নেওয়া হয় বাড়িতে, পরিত, হ্যাঁ, ওই দিনকে ভালো তরকারি রান্না হবে না, খিচুড়ি রাঁধতে হবে। হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া, শাকও বাসা লাগবে না। এই শোনো, এখানে এই আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলেছেন, তুমি যা খাবে তোমার অধীনস্থকে, তোমার চাকর বাকরকে তুমি তাই খাওয়াবে, তুমি যা পরিধান করবে তোমার চাকর বাকরকে তাই পরিধান করাবে। এটা আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল বলছেন। কথা বোঝা গেল? এটা আমল করতে হবে আমাদের। আমি বাস্তব জীবনে দেখেছি, এই শোনো, আমি বাস্তব জীবনে দেখেছি, আমাদের আমিরে জামাত ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, উনি মন্ত্রী, মন্ত্রী থাকা অবস্থায় এই সার্কিট হাউসে আমরা একসাথে একসাথে খেতে বসতাম, ডিসি সাহেব, এসপি সাহেব এক টেবিলে, আমরা এক টেবিলে বসছে। আমাকে বলছে যে তালেব, আমার গাড়ির ড্রাইভার কই? আমি যে ওনাদের জন্য, সিকিউরিটির জন্য ওদেরকে নিচে ব্যবস্থা করা হয়েছে, সব খাবে না, আমার ড্রাইভারকে ডাক দাও। ডিসি এবং এসপি বসে আছে, আমরা বসে আছি, উনিও বসে আছেন। ওই ড্রাইভার আসলো, সে আগে প্লেটে হাত দিল, ভাতে হাত দিল, তারপরে মন্ত্রী প্লেটে হাত দিলেন। এটা কোনো গল্প না, আমি নিজে সাক্ষী। এবং ডিসি এসপিরা অবাক, ডিসি এসপিরাও হাত দিতে পারছে না, মন্ত্রী হাত দিচ্ছে না প্লেটে। ওই ড্রাইভার এসে প্লেটে হাত দিল, তারপরে অন্যরা হাত দিল। কথা পরিষ্কার হলো? আমাদের শিক্ষার বিষয় কিন্তু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম যাচ্ছেন, উটের পিঠে একবার চড়ছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা আমিরুল মুমিনিন। কিছু দূর যাওয়ার পরে ভৃত্য যিনি দড়ি টানতেছিলেন তাকে তুলে দিলেন উটের পিঠে। এভাবে যখন জেরুজালেমে গিয়ে পৌঁছলেন তখন উটের পিঠে হচ্ছে ভৃত্য আর খলিফা হচ্ছে দড়ি টানতেছেন। সকলেই সম্বর্ধনা দেওয়ার জন্য, যেহেতু উপরে বসে আছে খলিফা এটা মনে করছে, সকলেই তাক যায় সালাম মোবারক জানাচ্ছে। ভৃত্য বলছে, না আমি খলিফা না, খলিফা যে যিনি দড়ি টেনে আনছে উনি হচ্ছে খলিফা। সুবহানাল্লাহ। এটা ব্যবহারিক জীবন।